হাঁটবি ওই দিকটায়?
হ্যাঁ, চল।
ঠিক আছে, চল।
আমার এঙ্গেজমেন্টে এলি না কেন?
হ্যাঁ, তোর এঙ্গেজমেন্টে এসে তোর নতুন আইটেমের সামনে এসে চান্না মেরে গেতাম।
আর প্রেম?
না। এই এই এই, ভাবিস না দেখা হয়ে গেছি। দুই তিনটা করছিলাম, বাট টেকে নাই।
তোর তো কোনো কিছুতেই মন টেকে না, আর তুই নিজের কেরিয়ার নিয়েও সিরিয়াস হলি না।
ঠিক আছে, আমি আমার ক্যারিয়ারকে ঠিক মতো সিরিয়াসভাবে নিতাম না, আর তুই আমাকে।
কি পাগল ছিলাম না তোর জন্য। মেলার মাঝে শত মানুষের মধ্যে সবার সামনে তোকে প্রপোজ করেছিলাম।
থাক, এসব বলে আর লাভ নেই। সামনের মাসে প্রমোশনটা হলে বাড়ি থেকে আমাকে বিয়ে দিয়ে দেবে।
তাহলে তো ভালোই, আমার বিয়েতে আসিসনি তো কি হয়েছে, তোর বিয়েতে তো আমার জামাই নিয়ে খেতে পারবো। দেখি তোর ফোনটা।
ঠিক আছে, যাও দেখাই।